গতকালকের ঘটনা ভারতের গুজরাটের রাজধানী আহমেদাবাদ, গুজরাটের রাজধানী এই আহমেদাবাদ, ওইখানে যে বিমান ধস হয়েছে দরদির আমার, সেইখানে বিমানের মধ্যে যাত্রী ছিল 230 জন, কর্মী ছিল, বিমান কর্মী ছিল 12 জন, মোট 242 জন নিহত হয়েছে।
গতকালকের ঘটনা ভারতের গুজরাটের রাজধানী আহমেদাবাদ, গুজরাটের রাজধানী এই আহমেদাবাদ, ওইখানে যে বিমান ধস হয়েছে দরদের আমার, সেইখানে বিমানের মধ্যে যাত্রী ছিল 230 জন, কর্মী ছিল, বিমান কর্মী ছিল 12 জন, 242 জন নিহত হয়েছে।
ভারতের সংবাদ মিডিয়া কর্মীর মাধ্যমে জানানো হয়েছে যে ভারতের মধ্যে সবচাইতে বড় এই বিধ্বস্ত বিমান ধ্বংস হয়েছে গতকালকে হয়েছে।
ভারতের সংবাদ মিডিয়া কর্মীর মাধ্যমে জানানো হয়েছে যে ভারতের মধ্যে সবচাইতে বড় এই বিধ্বস্ত বিমান ধ্বংস গতকালকে হয়েছে।
শোনেন, এইখানে আমার বলার কারণ হলো আপনি দুনিয়া দুনিয়া নিয়ে এত কিছু ব্যস্ত, ওই 242 জনের মধ্যে একজন ছিল যার নাম হলো প্রতীক যোশী।
শোনেন, এইখানে আমার বলার কারণ হলো আপনি দুনিয়া নিয়ে এত কিছু ব্যস্ত, ওই 242 জনের মধ্যে একজন ছিল যার নাম হলো প্রতীক যোশী।
এই প্রতীক যোশী লন্ডনে 6 বছর ধরে জীবনযাপন করছে।
এই প্রতীক যোশী লন্ডনে 6 বছর ধরে জীবনযাপন করছে।
তার কত জল্পনা কল্পনা, এই প্রতীক যোশী 6 বছর ধরে বাড়ি গাড়ি টাকা পয়সা যশ খ্যাতি অনেক কিছু সে অর্জন করেছে, কিন্তু তার একটা প্ল্যান প্রোগ্রাম ছিল, একটা স্বপ্ন ছিল, একটা প্ল্যান সে তৈরি করেছিল যে আমি কবে আমার পরিবার স্ত্রীদেরকে নিয়ে আমি লন্ডনে একসাথে আমি শিফট হতে পারি, এই রকম একটা প্রত্যাশা তার ছিল।
তার কত জল্পনা কল্পনা, এই প্রতীক যোশী 6 বছর ধরে বাড়ি পয়সা যশ খ্যাতি অর্জন করেছে, কিন্তু তার একটা প্ল্যান প্রোগ্রাম ছিল, একটা স্বপ্ন ছিল, একটা প্ল্যান সে তৈরি করেছিল যে আমি কবে আমার পরিবার স্ত্রীদেরকে নিয়ে আমি লন্ডনে একসাথে আমি শিফট হতে পারি, এইরকম একটা প্রত্যাশা তার ছিল।
নাম কি?
নাম কি?
প্রতীক যোশী।
প্রতীক যোশী।
দেখেন, সে ওইখানে ছিল।
দেখেন, সে ওইখানে ছিল।
এত জল্পনা কল্পনা পরিকল্পনা, আপনার আমার কত পরিকল্পনা করা আছে, আছে না নাই?
পরিকল্পনা, আপনার আমার কত পরিকল্পনা করা আছে, আছে না নাই?
আজকে বসে আছি 2050 সালের পরিকল্পনা আমাদের মধ্যে আছে, কিন্তু আপনি জানেন না আপনার আমার পরিকল্পনা করার আগেই আমাদের আল্লাহ তাআলা আপনাকে আমাকে নিয়ে ভিন্ন পরিকল্পনা করেও রেখেছেন।
আজকে বসে আছে 2050 সালের পরিকল্পনা আমাদের মধ্যে আছে, আপনি জানেন না, আপনার আমার পরিকল্পনা করার আগেই আমাদের আল্লাহ তাআলা আপনাকে আমাকে নিয়ে ভিন্ন পরিকল্পনা করেও রেখেছেন।
কথা বলুন ঠিক না ব্যাঠিক?
কথা বলুন ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক?
এই প্রতীক যোশী, এইখান থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে।
এই প্রতীক যোশী, এইখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে।
আল্লাহ বলছেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই পৃথিবীটা মিথ্যা ছলনাময় রঙ্গমঞ্চ ছাড়া আর অন্য কিছুই না।
আল্লাহ বলছেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা গুরুর, এই পৃথিবীটা মিথ্যা রঙ্গমঞ্চ ছাড়া আর অন্য কিছুই না।
প্রতীক যোশী 6 বছর লন্ডনে, তার দুই সন্তান এবং এক মেয়ে, 3 সন্তান এবং তার স্ত্রী, স্ত্রী হলেন ডক্টর কমি ভ্যাস, স্ত্রী হলো ডাক্তার কমি ভ্যাস।
প্রতীক যোশী 6 বছর লন্ডনে, তার দুই সন্তান এবং এক মেয়ে, 3 সন্তান এবং তার স্ত্রী হলেন ডাক্তার কমি ভ্যাস, ডাক্তার কমি ভ্যাস।
সেই ছিল ইন্ডিয়াতেই, ভারতেই একটা ডাক্তারি একটা পেশায় নিযুক্ত ছিল।
সেই ছিল ইন্ডিয়াতে, ভারতেই একটা ডাক্তারি একটা নিযুক্ত ছিল।
2 দিন পূর্বে কত স্বপ্ন জল্পনা কল্পনা নিয়ে 2 দিন পূর্বে তার স্ত্রী কমি ভ্যাস ডাক্তারি সে চাকরিটা ছেড়ে দিয়েছে ও রিটায়ার হয়ে গেছে।
2 দিন পূর্বে কত স্বপ্ন জল্পনা কল্পনা নিয়ে 2 দিন পূর্বে তার স্ত্রী কমি ভ্যাস চাকরিটা ছেড়ে দিয়েছে, রিটায়ার হয়ে গেছে।
উদ্দেশ্য কি? যাবে কোথায়?
উদ্দেশ্য কি? যাবে কোথায়?
লন্ডন যাবে। কত সুন্দর হাস্যোজ্জ্বল পরিবার, 3 সন্তান, স্ত্রী।
লন্ডন। হাস্যোজ্জ্বল পরিবার, 3 সন্তান, স্ত্রী।
আর এই প্রতীক যোশী দেখলাম কত সুন্দর পরিকল্পনা, একটা সেলফি তুলেছে, সেলফি তুলে শেষ সেলফি পরিবার আত্মস্বজনদেরকে জানিয়ে যাচ্ছে যে সবাই ভালো থাকো, আমি পরিবার নিয়ে লন্ডনে শিফট হচ্ছি।
আর এই প্রতীক যোশী দেখলাম কত সুন্দর পরিকল্পনা, একটা সেলফি তুলেছে, সেলফি তুলে শেষ সেলফি পরিবার আত্মস্বজনদেরকে জানিয়ে যাচ্ছে যে সবাই ভালো থাকো, আমি পরিবার নিয়ে লন্ডনে শিফট হচ্ছি।
দরদির আমার বলার কারণ হলো 2 দিন আগে স্ত্রী ইন্ডিয়া থেকে ডাক্তারি জায়গা থেকে অবসর নিয়েছে, রিটায়ার্ড করেছে।
দরদের আমার 2 দিন আগে স্ত্রী ইন্ডিয়া থেকে ডাক্তারি জায়গা থেকে অবসর নিয়েছে, রিটায়ার্ড করেছে।
গতকালকে গুজরাটের সেই বিমান ধসের মধ্যে 242 জনের মধ্যেও এই প্রতীক যোশীর পরিবার ছিল।
গতকালকে গুজরাটে সেই বিমান ধসের মধ্যে 242 জনের মধ্যেও এই প্রতীক যোশীর পরিবার ছিল।
মুহূর্তের মধ্যেই যখন বিমান বন্দর থেকে উড্ডীন হয়, কয়েক মিনিটের মাধ্যমেই সেই বিমানটা এমনভাবে বিধ্বস্ত হয়ে যায়, মুহূর্তের মধ্যেই সমস্ত যাত্রী 242 জন যাত্রী সেইখানে নিহত হয়।
মুহূর্তের মধ্যেই বিমান বন্দর থেকে উড্ডীন হয়, কয়েক মিনিটের মাধ্যমে সেই বিমানটা এমনভাবে বিধ্বস্ত হয়ে যায়, মুহূর্তের মধ্যেই সমস্ত যাত্রী 242 জন যাত্রী সেইখানে নিহত হয়।
পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কয়েক ঘন্টা পর জানা যায় যে 242 জন নিহত, কোনোভাবে আল্লাহ পাক একটা অলৌকিক ঘটনা দেখিয়েছেন, একজন জীবিত থেকে গেছেন।
কয়েক ঘন্টা পর জানা যায় 242 জন নিহত। কোনোভাবে আল্লাহ পাক অলৌকিক ঘটনা দেখিয়েছেন, একজন জীবিত থেকে গেছেন।
বলি না সুবহানাল্লাহ।
বলি না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কেন বলবেন যে হুজুর তো বেধর্মী?
আল্লাহ কেন বলবেন?
না, সুবহানাল্লাহ বলবেন এই কারিশমা এটা কার?
না, সুবহানাল্লাহ বলবেন। এই কারিশমা এটা কার?
আল্লাহ ইচ্ছা করলে প্রত্যেককে শেষ করতে পারতেন কি পারতেন না?
আল্লাহ ইচ্ছা করলে প্রত্যেককে শেষ করতে পারতেন কি পারতেন না?
আল্লাহ ইচ্ছা করলে একজনকেও নিহত করতে পারতেন না।
আল্লাহ ইচ্ছা করলে একজনকে নিহত করতে পারতেন না।
প্রত্যেকটা জিনিসের মধ্যে একটা কারণ আছে।
প্রত্যেকটা জিনিসের মধ্যে একটা কারণ আছে।
দরদির আমার, এটা একটা বড় শিক্ষা।
দরদির আমার, এটা একটা বড় শিক্ষা।
আমি বলবো যত বেধর্মী ভাই এইটা দেখেছে, ফলো করেছে, ভারত সহ সারা পৃথিবীর বেধর্মী ভাইদেরকে আমি অনুরোধ করব, স্রষ্টা রব প্রভু ক্ষমতাবান দায়িত্বশীল একজন নিয়ন্ত্রক আল্লাহ নামক একজন আছে না নাই?
আমি বলবো ধর্মী ভাই এইটা দেখেছে, ফলো করেছে ভারত সহ সারা পৃথিবীর বেধর্মী ভাইদেরকে আমি অনুরোধ করব, স্রষ্টা রব প্রভু ক্ষমতাবান দায়িত্বশীল একজন নিয়ন্ত্রক আল্লাহ নামক একজন আছে না নাই?
আপনারা আসুন, চিন্তা করুন এবং কালেমা পড়ুন।
আপনারা আসুন, চিন্তা করুন এবং কালেমা পড়ুন।
আসুন না, আল্লাহ পাক এই অলৌকিক ঘটনা দেখানোর পিছনের কারণে হলো উপদেশ দেওয়া, সঠিক পথে ফিরে আসা।
আসুন না, আল্লাহ পাক এই অলৌকিক ঘটনা দেখানোর কারণে হলো উপদেশ দেওয়া, সঠিক পথে ফিরে আসা।
দরদিরে আমার, আমি বলছিলাম যে আপনার আমার বাড়ি গাড়ি টাকা পয়সা হয় না, কিন্তু কখন আপনাকে আমাকে দুনিয়া থেকে চলে যেতে হবে এটা আপনার আমার কারোই জানা।
দরদিরে আমার, আমি বলছিলাম যে আপনার আমার বাড়ি গাড়ি টাকা পয়সা হয় না, কিন্তু কখন আপনাকে আমাকে দুনিয়া থেকে চলে যেতে হবে এটা আপনার আমার কারোই জানা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন 62 নম্বর সূরা সূরাতুল জুমার 8 নম্বর আয়াতে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম।
62 নম্বর সূরা সূরাতুল জুমার বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী আপনি বলে দিন, আপনি জানিয়ে দিন, বিশ্ববাসীকে জানিয়ে দিন, তুমি যেইখানে থাকো না কেন, সাগরের অদল তহর দেশে যাও না কেন, যে দূর প্রান্ত চলে যাও না কেন, বাংলাদেশে থাকো, ভারতে থাকো কিংবা লন্ডনে থাকো, যেইখানে যাও না কেন, মুলাকিকুম, মৃত্যু কিন্তু নির্দিষ্ট সময়ে তোমার সঙ্গে মোলাকাত, সাক্ষাৎ দেখা করবেই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী আপনি বলে দিন, আপনি জানিয়ে দিন, বিশ্ববাসীকে জানিয়ে দিন, তুমি যেইখানে থাকো না কেন, সাগরের অতল তহর দেশে যাও না কেন, দূর প্রান্ত চলে যাও না কেন, বাংলাদেশে থাকো, ভারতে থাকো কিংবা লন্ডনে থাকো, যেইখানে যাও না কেন, মুলাকিকুম, মৃত্যু কিন্তু নির্দিষ্ট সময়ে তোমার সঙ্গে মোলাকাত, সাক্ষাৎ দেখা করবে।
বলি সুবহানাল্লাহ। অন্য জায়গায় বলেন 3 নম্বর সূরা সূরাতুল আলে ইমরানের 185 নম্বর আয়াত আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল
3 নম্বর সূরা সূরাতুল আলে ইমরানের আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা
গুরুর। সবাইকেই মরতে হবে।
সবাইকে মরতে হবে।
এই দুনিয়ার জীবন শেষের পরে আপনার আমার ভালো মন্দ যে আমলগুলো রয়েছে, সেই আমলের উপরে ভিত্তি করেই কাল কিয়ামতের দিন চিরস্থায়ী ঠিকানা কারো হবে জাহান্নাম আর কারো হবে জান্নাত।
এই দুনিয়ার জীবন শেষের পরে আপনার আমার ভালো আমলগুলো রয়েছে, সেই আমলের উপরে ভিত্তি করে কিয়ামতের দিন চিরস্থায়ী ঠিকানা কারো হবে জাহান্নাম আর কারো হবে
ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। তাহলে আসুন না, এই মিথ্যা ছলনার রঙ্গমঞ্চতে আমরা আল্লাহর জন্য, পরকালের জন্য সকলে কিছু না কিছু অবদান রেখে যায়, অসহায় গরিব মানুষের জন্য কিছু করে যায়।
তাহলে আসুন না, এই মিথ্যা ছলনায় রঙ্গমঞ্চতে আমরা আল্লাহর জন্য, পরকালের জন্য সকলে কিছু না কিছু অবদান রেখে যায়, গরিব মানুষের জন্য কিছু করে যায়।
আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, বলি আমিন।
আল্লাহ পাক আমাদেরকে তৌফিক।